উচ্চ বিদ্যালয়টি উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। আর অত্র প্রতিষ্ঠানে আমি আছি প্রায় আট বছর ধরে, অর্থাৎ দুই হাজার আঠারো সালের পঁচিশে আগস্ট আমি অত্র প্রতিষ্ঠানে জয়েন যোগদান করি প্রধান শিক্ষক হিসাবে। প্রতিষ্ঠানটি নরসিংদী জেলার পলাশ উপজেলার একটা ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান। বরাবরই এই প্রতিষ্ঠানের রেজাল্ট ভালো হয়ে থাকে, অর্থাৎ ninety six ninety five percent এরকম হয়ে থাকে। কিন্তু এবছর সারা দেশেই ফলাফলের কিছুটা বিপর্যয় হয়েছে। সেক্ষেত্রে এই চরসিন্দুর বালিকা উচ্চ বিদ্যালয়ে একশো আট জন পরীক্ষার্থী, এর মধ্যে সাতাত্তর জন পরীক্ষার্থী পাশ করেছে, সিট পেয়েছে ছয় জন। চরসিন্দুর বালিকা উচ্চ বিদ্যালয়ে একটি সরকার প্রদত্ত একটি ডিজিটাল ল্যাব রয়েছে, যেই ল্যাবে প্রতিদিন স্কুল শুরু হওয়ার পূর্বে বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থী কাজ করে থাকে, অর্থাৎ ওরা ওই কম্পিউটার শিখে। আর আমাদের টিচাররা ওই মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নিয়ে থাকেন। প্রতিদিনই এই ক্লাসগুলি হয়ে থাকে মাল্টিমিডিয়ার মাধ্যমে। এর মাধ্যমে ক্লাস নিলে শিক্ষার্থীরা খুবই উৎসাহিত হয় এবং এই ক্লাসটা তারা এই খুব স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে। আমাদের দেশে এখনো ওই সার্টিফিকেটের উপর মূল্যায়নটা হয়ে থাকে, তবে আস্তে আস্তে এই অবস্থা থেকে আমরা বের হয়ে আসছি। সার্টিফিকেট দিয়ে একজন মানুষকে বা একজন শিক্ষার্থীকে মূল্যায়ন করা ঠিক নয়। ভালো ভালো রেজাল্টের চেয়ে একজন ভালো মানুষ হওয়া সবচেয়ে বড় প্রয়োজন। ওদের হাতে মোবাইল গিয়েছে সাধারণত করোনাকালীন সময়ে, তো ওই সময় ক্লাস হয়েছে বিশেষ করে অনলাইনের মাধ্যমে, তখন শিক্ষার্থীরা মোবাইলগুলি ব্যবহার করছে, গার্ডিয়ানরাও তখন দিতে বাধ্য হয়েছে, যেহেতু সরকারের নির্দেশ ছিল ওইভাবে ক্লাস করার জন্য, অনলাইনে ক্লাস করার জন্য। তো এটার প্রতি তারা ব্যবহার করতে করতে দেখা গেছে এটা একসময় আসক্ত হয়ে গেছে। তো এখন এটার একটা এফেক্ট তো অবশ্যই আছে, শিক্ষার্থীরা বইয়ের চেয়ে মোবাইলের প্রতি মনোযোগ বেশি। তো এখন এটা থেকে বের হয়ে আসার জন্য আমরা এই তো এবছরই প্রায় তিনবার আমরা অভিভাবকদের সাথে অভিভাবক কনফারেন্স করেছি। সেখানে অভিভাবকদেরকে বলেছি, অভিভাবকরাও তাদের যে কথাগুলি বলেছে যে বাচ্চারা কেন মোবাইল কিভাবে ব্যবহার করে, আমরাও তাদেরকে পরামর্শ দিয়েছি, ওনারাও আমাদেরকে বলেছেন। তো আশা করি এটা আস্তে আস্তে কমে যাচ্ছে মোবাইলের প্রতি আসক্তটা। আর মোবাইল নিয়ে লেখাপড়ার কথা বলে বাচ্চারা বিশেষ করে অভিভাবকদের কাছ থেকে নিয়ে থাকে, কিন্তু মূলত পরবর্তীতে কিন্তু মোবাইলটা আর লেখাপড়ার কাজে খুব একটা ব্যবহার করে না। তাই আমি তাদেরকে বলেছি যে আপনারা হ্যাঁ মোবাইল দিবেন, তবে খেয়াল করবেন যে সে কি কাজে ব্যবহার করতেছে, লক্ষ্য রাখবেন। কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে অন্যতম। আমরা উচ্চ বিদ্যালয়ে একটা সুদক্ষ স্কাউট দল এবং গার্ল গাইড দুইটাই রয়েছে এবং দুইটাই জাতীয় দিবসগুলিতে অংশগ্রহণ করে এবং বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে ওরা অংশগ্রহণ করে থাকে। তাছাড়া উপজেলায় বিশেষ করে এই ডিবেটিং, তারপরে এই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে, স্কুলেও হয়ে থাকে এবং যেগুলিতে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে এবং যার প্রেক্ষিতে ওই কিছুটা ওই বিপদগামী হওয়ার চেয়ে শিক্ষার্থীরা ক্লাসের দিকে মনোযোগী হচ্ছে, স্কুলের দিকে বিশেষ করে মনোযোগী হচ্ছে। এবং বাল্য বিবাহ, বিশেষ করে মাদকটা সমাজের জন্য এখন ক্যান্সারের মতো আকার ধারণ করছে। তো আমাদের এই প্রতিষ্ঠানটি তো মেয়েদের, তো মাদকের প্রতি মেয়েরা খুব একটা বেশি আসক্ত মনে হয় আমাদের এখানে নেই। তারপরেও তারপরেও তাদেরকে সচেতন করার জন্য আমরা অভিভাবকদের সাথে কনফারেন্স, যতগুলি অভিভাবক সমাবেশ হয় ওইখানে বাল্য বিবাহ এবং মেয়েদের এই মাদক সম্পর্কে এখানে আলোচনা হয় এবং যাতে এগুলির সাথে যুক্ত না হয় সেই জন্য তার অভিভাবকদের সাথে মত বিনিময় করা হয় বা কথা বলা হয়। বিবাহটা যেহেতু এটা মেয়েদের স্কুল, বাল্য বিবাহ এটা আমরা রন্ধ্রে রন্ধ্রে ফিল করছি যে দেখা গেছে বা মেয়েদেরকে অনেক সময় মাইনর অবস্থায় আমাদেরকে না জানিয়ে বিয়ে দিয়ে দেওয়া হয়। আমরা যতটুকু সম্ভব অভিভাবকদের সাথে এই ব্যাপারে কথা বলছি যাতে একটা বাচ্চা মানে মাইনর অবস্থায় বিয়ে না দেয়। দেশের উন্নয়নের জন্য পুরুষের পাশাপাশি অবশ্যই নারীদের শিক্ষিত হইতে হবে এবং সহ অবস্থান করতে হবে, কর্মক্ষেত্রে হোক বাসায় হোক যেখানেই হোক নারীদের সহ অবস্থান করতে হবে। নারীকে বাদ দিয়ে কখনোই দেশের উন্নতি সম্ভব নয়। গুরুত্ব রাখে এবং আমাদের দেশে প্রত্যেকটি মা এবং প্রত্যেকটি নারী যখন শিক্ষিত হবে এবং তাহলে তাদের সন্তান অবশ্যই শিক্ষিত, সুশিক্ষা শিক্ষিত হবে।